এবার আসুন আমি আপনাদের সাথে শেয়ার করি আমার জীবনের কিছু বড় ভুলের গল্প আর কিভাবে সেই ভুলগুলোই আমার উজ্জ্বল ভবিষ্যতের পথ তৈরি করেছে। ভুল থেকে শেখা ব্যক্তিগত উন্নতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি। এটি আমাদের শেখায় কিভাবে অতীতের ব্যর্থতা বিশ্লেষণ করে, তার কারণ খুঁজে বের করে এবং সেই শিক্ষা দিয়ে ভবিষ্যতের সাফল্যের জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। এর ফলে আমরা একই ভুল বারবার না করে বরং সেই অভিজ্ঞতাকে অগ্রগতির জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। মানুষের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল অস্বীকার। নিজের ভুল স্বীকার না করে দোষ চাপিয়ে দেওয়া বা যুক্তি দেখানো খুবই সহজ। আরেকটি বড় বাধা হল ভয়ের অনুভূতি, ভুলের মুখোমুখি হওয়ার সাহস না থাকা। কিন্তু সত্যিটা হল, যদি আমরা সরাসরি ভুলের দিকে তাকাতে না শিখি, তাহলে সেই ভুলই বারবার ফিরে আসবে। আরেকটি চ্যালেঞ্জ হল ভুল নিয়ে অতিরিক্ত ভাবনা বা অতীতের মধ্যেই আটকে থাকা। দুঃখ, অনুশোচনা বা হতাশা প্রাকৃতিক, কিন্তু তাতে আটকে থাকলে সামনে এগোনো যায় না। পাশাপাশি মানুষ কি ভাববে, এই ভয়ও আমাদের অনেক সময় ভুল স্বীকার করতে বাধা দেয়। সবচেয়ে বড় কথা, ভুল থেকে মূল শিক্ষা বের করে আনা সহজ নয়। শুধু ভুল হয়েছে বললেই হবে না, বরং কিভাবে পরের বার ভালো করা যায় সেটাও খুঁজে বের করতে হবে। এর জন্য দরকার গভীর আত্মজ্ঞান আর আত্মসমালোচনা। দেখুন, থমাস এডিসন একবার বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। তার সেই ধৈর্য আর শেখার মনোভাবই বৈদ্যুতিক বাতির আবিষ্কার সম্ভব করেছে। আবার জে কে রাউলিং, যিনি একসময় সরকারি সাহায্যের ওপর নির্ভর করে বেঁচেছিলেন, বারোবার প্রকাশকের কাছ থেকে প্রত্যাখ্যাত হলেও হার মানেননি। প্রতিটি প্রত্যাখ্যানকে তিনি নিজের লেখাকে উন্নত করার সুযোগ হিসেবে নিয়েছিলেন। স্টিভ জবসকেও মনে রাখুন, নিজের কোম্পানি অ্যাপেল থেকে বরখাস্ত হয়েও তিনি হাল ছাড়েননি, বরং শিখে ফিরে এসে আইফোন, আইপ্যাডের মতো বিপ্লবী পণ্য তৈরি করেছেন। তাহলে আমরা কিভাবে ভুল থেকে কার্যকরভাবে শিখতে পারি? আত্মপর্যালোচনা করুন, নিজেকে জিজ্ঞাসা করুন কোথায় ভুল হয়েছে আর কি ভিন্নভাবে করা যেত। ভুলকে সুযোগ হিসেবে দেখুন, ব্যর্থতা নয়, উন্নতির ধাপ হিসেবে নিন। Growth Mindset গড়ে তুলুন। চ্যালেঞ্জকে আত্মসম্মানের হুমকি নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখুন। অন্যের মতামত নিন, একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রায়ই সমস্যাকে ভিন্নভাবে দেখাতে সাহায্য করে। শেষ কথা হল, ভুল থেকে শেখা মানে নিজের জন্য উজ্জ্বল ভবিষ্যতের পথ তৈরি করা। যারা শেখে তারা এগিয়ে যায়, বারবার নতুনভাবে শুরু করে, কিন্তু আরও শক্তিশালী হয়ে। আপনারও যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে যেখানে ভুল আপনাকে বড় শিক্ষা দিয়েছে, কমেন্টে শেয়ার করুন। আর ব্যক্তিগত উন্নতির আরও কৌশল জানতে চাইলে আমার পরের ভিডিও সহনশীলতা গড়ে তোলার কৌশল অবশ্যই দেখুন।